সংসারের কাজ কি কোনো কাজ হলো? এগুলো তো কম বেশি সবাই কাজ করে, তাকে আবার ভিডিও করে দেখানোর মতো কি আছে? একজন গৃহিণীর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকে আমি কাজের রুটিন শেয়ার করব, কি কি কাজ করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এখন ভোর 5:30 বাজে। সকালে ঘুম থেকে উঠে ব্যালকনিতে যেয়ে আমি গাছগুলোতে একটু পানি দেওয়ার পর তারপর রিহান এই তো মাশাআল্লাহ একা একাই রেডি হতে শিখে গিয়েছে। তারপর আমার জুতোগুলো বের করে দিল, আমিও রেডি হয়েছি। এই ভিডিও ক্লিপসটা ছিল বেশ কয়েকদিন আগের একটা ভিডিও ক্লিপস। আমি এই তো দরজায় দাঁড়িয়ে একটা ছাতা চাচ্ছিলাম রিহানের বাবার কাছে থেকে, আমার ছাতাটা নিতে আমি ভুলে গিয়েছি। এই তো স্কুলে এসেছি, এসে দেখি অনেক বেশি পানি জমেছে রাস্তার পাশেই। ক্লাস শেষে এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অনেকেই বলে না যে গৃহিণীদের তেমন কোনো কাজই নেই, সেই ভোর সকাল 5টা থেকে শুরু করে সংসারের কাজ শুরু করে দিয়েছি। বাচ্চাকে স্কুল নিয়ে যাওয়া থেকে শুরু করে সংসারের অন্যান্য কাজগুলো তো বাকিই আছে, সেগুলো তো এখন শুরুই করিনি। এই তো বাসায় এসে তারপর একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। রিহান রেগুলার লুডুসটা খেতেই পছন্দ করে, তবে আজকে একটু দুধ দিয়ে সুজি রান্না করেছি, একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। নাস্তা করে নেওয়ার পর এখন হচ্ছে সংসারের কাজগুলো এখন গুছিয়ে নিব। ড্রয়িং রুমের ফুলগুলো একটু নোংরা হয়ে গিয়েছিলো, এগুলো ডিপ ক্লিন করে নেই। আমি সপ্তাহে একবার এগুলো ক্লিন করে নেই, কেননা অনেক বেশি নোংরা জমে গেলে তখন আর কি ফুলগুলো দেখতে কেমন যেন হয়ে যায়। এজন্য হালকা যখন একটু নোংরা জমে তখনই আমি এগুলো ক্লিন করে নেই। অফ ক্যামেরায় আমি পুরো বাসাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এদিকে রিহানকে গোসল করিয়ে দিয়ে একটু হোমওয়ার্কটা করতে বসিয়ে দিয়েছি, যেহেতু একটু পরেই সে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবে। তারপর এই তো একটু আম কেটে দিচ্ছি রিহানের জন্য। সবসময় আমি চেষ্টা করি রিহানের জন্য যে কোনো খাবারই হোক না কেন একটু সুন্দরভাবে ডেকোরেশন করে তারপর খেতে দিতে। রিহান তখন অনেক বেশি খুশি হয়, অনেক বেশি পছন্দ করে। আমি গতকাল রিলস ভিডিওতে আমের কাটিংটা শেয়ার করেছিলাম, সবাই অনেক বেশি পছন্দ করেছেন। যেহেতু এখন আমের সিজন চলছে, মনে হয় এই আমের কাটিংটা সবাই কম বেশি করতে পারে, সবাই অলরেডি শেয়ারও করেছেন, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে দেখতে। এখন হচ্ছে একটু রান্নাবান্না করে নেব দুপুরের জন্য। রান্না শুরু করার আগে মানে যা যা রান্না করব সব কিছু একটু গুছিয়ে নিলে ভালো হয়। আমি আজকে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আলুটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে মুরগির মাংসের সঙ্গে। যে কোনো মাংসই হোক না কেন আলু দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তবে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। এখন হচ্ছে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তবে রান্নার কোনো রেসিপি শেয়ার করছি না, কম বেশি আমরা সবাই এই রান্নাগুলো করতে পারি। সব মশলা দিয়ে আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর আবার একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রেই হোক না কেন মশলা যত সুন্দরভাবে কষানো হবে রান্নাটা খেতে তত বেশি মজা হয়। এই তো এখন আমি মুরগির মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অথবা শুনছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মুরগির মাংসগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর আমি আলু দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি মাংসতে একটু বাগার দিয়ে দেব। প্রায় সময়ে যখন আমি ফার্মের মুরগিটা রান্না করি, মানে ব্রয়লার মুরগিটা, তখন হচ্ছে একটু তেলে বাগার দিয়ে দেই এভাবে। মাংসগুলো এভাবে একটু ভেজে নেওয়ার পর তারপর যে ঝোল আর হচ্ছে আলুটা থাকে এভাবে দিয়ে দেই।
লাস্ট পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নেই। এখন হচ্ছে একটু করলা ভাজি করব, কাঁঠালের বিচি আর একটু আলু দিয়ে। মাঝে মাঝে কিন্তু এই করলা ভাজিটা খেতে অনেক বেশি মজা লাগে। সন্ধ্যাবেলা একটু বাইরে বের হয়েছিলাম আমরা সবাই মিলে, একটু কাজ ছিল, এখন বাসায় চলে যাব। তাহলে আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।